Recent চাকরি সংক্রান্ত আপডেট পেতে আমার YouTube channel ploy info subscribe করে এবং অল নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকবেন। তাহলে চাকরি সংক্রান্ত কোনো প্রকারের অ্যাডভার্টাইজমেন্ট বের হলে তার ভিডিও বানিয়ে ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হবে। তো বর্তমানে স্বাস্থ্য বিভাগে কর্মী নিয়োগ হবে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আর স্টাফ নার্স পদে। তো কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, লাস্ট ডেট কবে, শূন্যপদ কতগুলো আছে, বেতনক্রম কত এবং কোন জেলায় বা কোন জায়গাতে নিয়োগ হবে, সমস্ত তথ্য ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবার আসা যাক মূল বিষয়ে। Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, District Health Family Welfare Samiti, Lalbagh, Cooch Behar. এটা তাহলে কোচবিহার জেলায় নিয়োগ। এখানে ইমেল অ্যাড্রেসও দেওয়া আছে। এটা হচ্ছে মেমো নাম্বার, আর এটা প্রকাশিত হয়েছে পাঁচ এক দু হাজার চব্বিশে। রিক্রুটমেন্ট নোটিফিকেশান, নোটিফিকেশানে কী বলা হয়েছে আপনার আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সেও এই অ্যাডভার্টাইজমেন্টের পিডিএফ ফাইলের লিঙ্ক এবং অফিসিয়াল ওয়েবসাইটটিও দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারেন। তাহলে অনলাইনে আবেদন করতে হবে। Online applications are invited from eligible candidates for various posts on contractual basis. তাহলে চুক্তির মেয়াদে নিয়োগ হবে under Fifteenth Finance Commission Health Grant for District Health and Family Welfare Samiti, Cooch Behar. Only online application will be accepted. কেবলমাত্র অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে, অফলাইনে হবে না। থ্রু the website, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। W W dot W B health dot gov dot in under the e governance. তো এই ওয়েবসাইটে যাবেন, তারপরে ই গভর্নেন্স, সেখান থেকে অনলাইন রিক্রুটমেন্ট অপশান পাবেন, সেখানে গিয়ে অ্যাপ্লাই করবেন। বিটুইন, এতে লাস্ট ডেট দেওয়া আছে ছয় এক দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে সকাল দশটা থেকে ছয় এক, আর লাস্ট ডেট হচ্ছে ষোলো এক দু হাজার চব্বিশ। লাস্ট ডেট মনে রাখবেন ষোলো এক দু হাজার চব্বিশ। The candidate must submit print out of filled up application online application. তাহলে অনলাইনে যেটা প্রিন্ট আউট বের হবে ফর্ম, সেটা সাবমিট করতে হবে উইথ সেলফ অ্যাটেস্টেড কপি। তাহলে আপনাদেরকে ডকুমেন্টস কিন্তু পাঠাতে হবে। আপনাদের যে সমস্ত শিক্ষাগত যোগ্যতা ডকুমেন্টস আছে সেগুলো জেরক্স সেলফ অ্যাটেস্টেড করে এবং অনলাইনের ফর্ম প্রিন্ট আউট করে পাঠাতে হবে। অ্যান্ড ডিমান্ড ড্রাফটও পাঠাতে হবে। কোথায় পাঠাবেন? At the office of the C M O H, Secretary, District Health and Family Welfare Samiti, Cooch Behar, Lalbagh, Debibari Road, Cooch Behar, এই ঠিকানায় পাঠাবেন উইথ সুপার সুপার স্ক্রিপ্টিং এবং বড় খামের উপরে লিখবেন যে application for the post of, আপনারা যে পোস্টে আবেদন করছেন সেই পোস্টটার নাম লিখবেন, হয় স্টাফ নার্স আর একটা আছে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট।
এ পদে ফর সিএমওএইচ অফিস কোচবিহার এটা পাঠাতে হবে। লাস্ট ডেট হচ্ছে সতেরো এক দু হাজার চব্বিশের মধ্যে বাই পোস্টে পাঠাতে হবে। During the office hours except holidays, ছুটির দিন বাদে। The applicant must be a permanent resident of West Bengal, প্রার্থীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। And applicant must have knowledge of local language, এবং আঞ্চলিক ভাষা জেনে থাকতে হবে। Candidate must read the instruction thoroughly, carefully and check eligibility criteria. তাহলে নিয়মকানুন পড়ে তারপর আবেদন করবেন, যোগ্যতা কী কী চাইছে। পোস্ট এখানে যেমন আছে একটা কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট, এই পদে নিয়োগ হবে। আরবান কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট, কটা শূন্য পদ আছে? টোটাল শূন্য পদ আছে নটি, তার মধ্যে জেনারেল আছে চারটি, আনরিজার্ভ দুটো আছে এসসি, একটা আছে এসটি, আর একটা আছে ওবিসি এ, আর একটা আছে ওবিসি বি। এ হচ্ছে টোটাল নটি শূন্য পদ কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে। প্লেস অফ পোস্টিং কোথায় দেওয়া হবে আপনাদের পোস্টিং? অ্যানি ভ্যাকান্ট, কোচবিহারে যে কোনো জায়গায় আপনাদেরকে দিতে পারে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? Eligibility, the candidate have passed A N M course, তাহলে এএনএম কোর্স পাস করে থাকতে হবে ফ্রম the institute, মানে যে কোনো স্বীকৃত সংস্থান থেকে এএনএম কোর্স পাস অথবা জিএনএম কোর্স যে কোনো স্বীকৃত সংস্থান থেকে, and be registered with the West Bengal Nursing Council, এবং নার্সিং কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে। তারপরে should be proficient in Bengali and বাংলায় দক্ষ হতে হবে, and permanent resident of Cooch Behar district, এবং কোচবিহার জেলারই স্থায়ী বাসিন্দা হতে হবে। A N M and G N M registration certificate এগুলো দিতে হবে, জেরক্স, সেলফ অ্যাটেস্টেড সব। আর বয়স এখানে মিনিমাম একুশ আর ম্যাক্সিমাম হচ্ছে চল্লিশ। এক এক দু হাজার চব্বিশে বয়স একুশ থেকে চল্লিশের মধ্যে যেন হয়। এখানে যে বেতন কনসলিডেটেড অ্যামাউন্ট দেওয়া হবে মাসে তেরো হাজার টাকা করে দেওয়া হবে। সিলেকশনটা কীভাবে? As per percentage of marks obtained in the A N M G N M examination. তাহলে এএনএম আর জিএনএম কোর্সে যে আপনাদের পার্সেন্টেজ আছে সেই পার্সেন্টেজ অনুযায়ী সিলেকশানটা হবে। তো এটা গেল কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট। তারপরে আছে স্টাফ নার্স, এই নার্স পদে নিয়োগ হবে। এখানে শূন্য পদে আছে টোটাল আটটি, আনরিজার্ভ আছে তিনটি, দুটো আছে এসসি, একটা এসটি, ওবিসি এ একটা আর ওবিসি বি একটা, এ হচ্ছে টোটাল আটটি শূন্য পদ। এটাও কোচবিহার জেলার যে কোনো জায়গায় পোস্টিং দিতে পারে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখানে? এখানেও জিএনএম কোর্স পাস থাকতে হবে। আর একটা the candidate must be registered under W B N C, মানে রেজিস্ট্রেশন থাকতে হবে বা রেজিস্টার করে থাকতে হবে, রেজিস্ট্রেশন করে রাখতে হবে।
তারপরে registration certificate from W N W B N C or provisional certificate from W B N C must be enclosed in the application এবং দরখাস্তের সঙ্গে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা জেরক্স সেলফ অ্যাটেস্টেড পাঠাবেন। ডিজায়ারেবল এগুলো থাকলে অগ্রাধিকার পাবেন। Experience in working at hospital setting, হসপিটালে কাজ করার অভিজ্ঞতা থাকলে সব থেকে ভালো। বয়স এখানে একুশ থেকে চল্লিশের মধ্যে, এক এক দু হাজার চব্বিশে। এখানে বেতন দেওয়া হবে স্টাফ নার্সের ক্ষেত্রে পঁচিশ হাজার টাকা করে। তাহলে স্টাফ নার্সের ক্ষেত্রে বেতন দেওয়া হবে মাসে পঁচিশ হাজার টাকা করে। কিভাবে মোড অফ সিলেকশনটা হবে বাছাই? As per marks obtained in G N M examination। তাহলে জিএনএম পরীক্ষায় পার্সেন্টেজ যদি বেশি, যাদের বেশি আছে তাদের থেকে বাছাই করা হবে। তারপরে আর একটা কি স্টাফ নার্স নিয়োগ হবে, এটা হচ্ছে আনরিজার্ভ, এটাও পলিক্লিনিক কোচবিহার জেলাতেই মিউনিসিপ্যালিটিতে নিয়োগ হবে, পলিক্লিনিক কোচবিহার মিউনিসিপ্যালিটি পৌরসভায়। এখানেও যোগ্যতা কি? জিএনএম পাস থাকতে হবে, ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকতে হবে, সার্টিফিকেট পাঠাবেন অ্যাপ্লিকেশনের সঙ্গে বাই পোস্টে। আর ডিজায়ারেবল এক্সপিরিয়েন্স যদি হসপিটাল কাজ করার অভিজ্ঞতা থাকে সেগুলো দেবেন। বয়স এখানেও থাকতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে, এক এক দু হাজার চব্বিশ। এখানেও বেতন দেওয়া হবে মাসে পঁচিশ হাজার টাকা করে। এটা স্টাফ নার্স, এটা আনরিজার্ভ একটা আছে, এটা <clears throat> Cooch Behar মিউনিসিপ্যালিটিতে নিয়োগ হবে, পলিক্লিনিক ইউপিএইচসি ওয়ান। এখানে নিয়োগ প্রক্রিয়াটা কি? এখানেও জিএনএম কোর্সের যে পার্সেন্টেজ তার ভিত্তিতে নিয়োগ হবে। আচ্ছা, ফিজ কাটাতে হবে। Fees, candidate must pay application fee, দরখাস্ত ফি দিতে হবে এখানে অ্যামাউন্টিং টু একশো টাকা ফর জেনারেলদের জন্য আর পঞ্চাশ টাকা রিজার্ভ ক্যাটেগরিদের জন্য পঞ্চাশ টাকা। By crossed demand draft, cross demand draft করবেন, ডিমান্ড ড্রাফট কাটার পর সেটা ক্রস করবেন। ইন ফেভার অফ, কার ফেভারে কাটবেন ডিমান্ড ড্রাফটটা? অফ এখানে D H F W S non N H M mother A oblique C Cooch Behar, এর ফেভারে ডিমান্ড ড্রাফটটি কাটবেন পোস্ট অফিসে অ্যাট কোচবিহার ব্রাঞ্চ। এটা পোস্ট অফিসে গিয়ে জেনারেলদের জন্য একশো টাকা ডিমান্ড ড্রাফট কাটবেন আর যারা রিজার্ভ ক্যাটাগরি তাদের পঞ্চাশ টাকা। Other form of payment link, money order, cheque এগুলো কিন্তু গ্রহণ করা হবে না, এগুলো গ্রহণযোগ্য না। তারপরে বলা আছে কি যে অ্যানি ওমিশন, কোনো ইনফরমেশন যদি আপনি লুকিয়ে রাখেন তাহলে আপনার প্রার্থীপদ বাতিল হবে, সেটা মনে রাখবেন, যে কোনো পর্যায়ে সেটা বাতিল হয়ে যাবে। Important point to be noted by candidate in experience certificate, duration of experience, post held, nature of work, employer signature with date must be clearly written. তাহলে আপনাদের যে অভিজ্ঞতার সার্টিফিকেট এই বিষয়গুলো যেন পরিষ্কারভাবে আপনাদের সার্টিফিকেটে লেখা থাকে।
এটা মনে রাখবেন কি পোস্টে ছিলেন, কাজের ধরন কেমন ছিল, তারপরে এমপ্লয়ার্স এমপ্লয়ারের সিগনেচার, ডেট, সিল এগুলো যেন স্পষ্ট থাকে। Incomplete online filled up application, অসম্পূর্ণ অনলাইনের ফর্ম সেগুলো ক্যান্সেল হয়ে যাবে। তাহলে অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার পরে যে প্রিন্ট আউট বের হবে সেটা সমস্ত কাগজপত্র, ডিমান্ড ড্রাফট এগুলো দিয়ে ওদের যে ঠিকানা আগে বলে দেওয়া হলো সেই ঠিকানায় পাঠাবেন। এবার ডকুমেন্টস রিকোয়ার্ড, ডকুমেন্ট কী কী দিতে হবে? Online registration application with self address attested, online generated application মানে অনলাইনে একটা আবেদন তৈরি হবে, প্রিন্ট আউট করে সেটাকে সেলফ অ্যাটেস্টেড করবেন। তারপর each self attested photocopy of the following has to be submitted, এগুলো প্রত্যেকটারই জেরক্স সেলফ অ্যাটেস্টেড দেবেন। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা তার সমতুল্য কিছু, passport size photo to be pasted application ফর্মে সেটা বসাতে হবে। তারপর all marksheets and pass certificate সব xerox self attested, photocopy of voter card বা আধার কার্ড বা অন্য কোনো অ্যাড্রেস প্রুফ, তারপরে clear photocopy of experience certificate যা আছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সেগুলো, caste certificate, O B C A, O B C B বা এসসি যা আছে এগুলো যেন ক্লিয়ারলি সার্টিফিকেটে মানে উল্লেখ করা থাকে। ক্যান্ডিডেট বি ট্রিটেড যদি না থাকে তাহলে সেটা জেনারেল ধরা হবে। Original copy of crossed demand draft, আর সঙ্গে দেবেন যে পোস্ট অফিস থেকে অরিজিনাল ডিমান্ড ড্রাফট ক্রস করে আপনি কিনছেন পঞ্চাশ টাকা বা একশো টাকা, সেটাও কিন্তু দিতে হবে। Failure to submit and requisite document, এগুলোর মধ্যে কোনো একটা ডকুমেন্ট যদি না দেন তাহলে আপনি আপনার ফর্মটি বাতিল হয়ে যাবে। সই করেছেন C M O H and secretary district health and family welfare সমিতি, কোচবিহার। তো হচ্ছে কোচবিহার জেলায় district health and public welfare সমিতিতে যে স্টাফ নার্স আর কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগের বিজ্ঞপ্তি, সেটা ভিডিও আকারে ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হলো। ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক করতে অবশ্যই ভুলবেন না এবং কোন জায়গা থেকে বা কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এই চাকরির খবরাখবর পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল, এখানে জেনুইন সঠিক উইথ নোটিফিকেশান বা অ্যাডভার্টাইজমেন্ট সহ আপনাদের সামনে ভিডিও বানিয়ে তুলে ধরা হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।